এটা হচ্ছে HK10 Pro Max। আপনার এটাতে চ্যাট জিপিটি বলেন, আপনার হচ্ছে অন্য অন্য অনেক ধরনের ফিচার পাইবেন। যারা অ্যাকচুয়ালি চিনে এরা এই ঘড়িগুলি খুবই পছন্দ করে। এগুলি খুবই স্লিম এবং হচ্ছে খুবই কোয়ালিটিফুল ঘড়ি। এটাতে কি পাচ্ছেন, আপনার একটা ইউজার মেনু পাইবেন, তারপরে একটা হচ্ছে খুবই কোয়ালিটিফুল চার্জার থাকবে, ওয়্যারলেস চার্জার, তারপরে একটা থাকবে সিলিকনের বেল্ট, একটা থাকবে ফেব্রিকের হাই কোয়ালিটির বেল্ট। হ্যাঁ, আর ঘড়িটা হচ্ছে এইটা। আসেন এটা আমরা একটু দেখি। একবারে অ্যামোলেড ডিসপ্লে এটা। হ্যাঁ, আপনি এটা হচ্ছে একদম অথেন্টিক অ্যামোলেড যাকে বলে সেটা। ঠিক আছে, আপনি এটা দেখেন, এই যে এটা হচ্ছে এটার আপনার ডিসপ্লেটা, ডিসপ্লে কালারটা দেখেন, এটা কিন্তু একদম একদম ওয়াও একটা প্রোডাক্ট। হ্যাঁ, তারপরে এটাতে আপনারা নানান ধরনের ফিচার পাবেন, কত ধরনের ফিচার যে এটাতে আছে। এটা হচ্ছে আপনার মোবাইলের সাথে কানেক্ট করার জন্য বলতেছে আর কি। এই হচ্ছে এটার অবস্থা। খুবই স্লিম ওয়াচের মধ্যে যারা হাই কোয়ালিটির ওয়াচ চাচ্ছেন তাদের জন্য HK10 Pro Max ওয়াচটা হইতে পারে একদম আদর্শ একটা ওয়াচ। খুবই প্রিমিয়াম লুক দিবে এবং হচ্ছে ব্যাটারি লাইফও খুবই ভালো।